সংবিধান বাঁচাও। হিন্দু মুসলিম ভাই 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 ভাই, হিন্দু মুসলিম ভাই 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 ভাই। নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। অমিত শাহের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অবিলম্বে কালো আইন মানছি না, মানব না, মানছি না, মানব না। ওয়াকফ বিলের এই আইন মানছি না, মানব না, মানছি না, মানব না। নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। অমিত শাহের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কালো আইন মানছি না, মানব না, মানছি না, মানব না। অবিলম্বে ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে, অবিলম্বে ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। হিন্দু মুসলিম ভাই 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 ভাই, হিন্দু মুসলিম ভাই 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 ভাই, হিন্দু মুসলিম ভাই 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 ভাই। আইএসএফ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আইএসএফ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। মানছি না, মানবো না, মানছি না, মানবো না। সংবিধান বিরোধী ওয়াকফ বিল অবিলম্বে প্রত্যাহার করতে হবে। সংবিধান বিরোধী ওয়াকফ বিল অবিলম্বে প্রত্যাহার করতে হবে। আইএসএফ জিন্দাবাদ, এই নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে বলবো আমরা মানে আসলে মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে তো, দেওয়ালের পিঠ ঠেকে গেছে না।
একদম
আজকে শুধু তো মুসলিমরা নয়, সমস্ত জাতি আমাদের সঙ্গে সঙ্গ দিচ্ছে, কারণ তারা জানে এই সংবিধান বিরোধী যে ওয়াকফ বিল আজকে পাশ হয়েছে, কালকে দেবত্ব বিল পাশ হবে, তারপর দিন চার্চের বিল পাশ হবে। কারণ হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ জানে যে এই মোদি আর অমিত শাহ এরা বাংলা প্লাস হচ্ছে ভারতবর্ষের মানুষদেরকে ভালোবাসে না, এরা ভালোবাসে ফ্যাসিবাদী নীতি এবং কর্পোরেট যে এজেন্ট, যে আদানি আম্বানি, এদের ভালোবাসে। দেশ বিক্রি করে, এই সমস্ত প্রপার্টি বিক্রি করে, যেমন রেল বিক্রি করেছে, এলআইসি বিক্রি করেছে, করে আদানি আম্বানির পকেট ভরাবে আর নিজেদের পকেট ভরাবে। সেটা ভারতবর্ষের মানুষ আজ বুঝতে পেরেছে বলেই সমস্ত সম্প্রদায়ের মানুষ আজকে এই ওয়াকফকে নিয়ে মুসলমান সম্প্রদায়ের সঙ্গে একত্রিত হয়ে তারা রাস্তায় পা মিলিয়েছে, যাতে অবিলম্বে এই কালো কালি কালা কানুন, এই ওয়াকফ বিল, সংবিধান বিল বিরোধী বিল যাতে বাতিল হয়।
একদম
বাতিল করেই আমরা ছাড়বো।
একদম আমরা বাতিল করেই ছাড়বো, ঠিক আছে? সেটাতে যাই হবে আমরা বাতিল করেই ছাড়বো। আর আজকে এত পরিমাণ লোক এসছে যে কি বলবো, পুরো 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 কন্ট্রোলের বাইরে চলে গেছে একদম। যাই বলো, আজকে কন্ট্রোলের বাইরে চলে গেছে কিন্তু একদম মানুষ।
আমরা আমরা যথেষ্ট সচেষ্ট, আমাদের আইএসএফ কর্মী যারা আছে তারা যথেষ্ট বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করবে, করছে।
কন্ট্রোল করা যাচ্ছে না, এত ভালোবাসা।
কোনো রকম অপ্রীতিকর ঘটনায় পা দেবে না, কোনো রকম প্ররোচনায় পা দেবে না। আমরা জানি এই মিটিংটাকে ভণ্ডুল করার জন্যে চক্রান্ত চলছে, আমরা সেই চক্রান্তে পা দেবো না, কাউকে দিতেও দেবো না। আমরা প্রত্যেকটা মুহূর্তে বলছি এবং বলে যাচ্ছি।